জয় গুরু, জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপিত করেছি যে আজ হচ্ছে রথযাত্রা। তো প্রত্যেককে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। তো এই আজকে রথযাত্রার দিনে ভগবান জগন্নাথ দেবের অষ্টোত্তর শতনাম যদি আপনারা শ্রবণ করে থাকেন, তো আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট জগন্নাথ দেবের কৃপায় দূরীভূত হবে। তো আসুন, আজকের এই রথযাত্রার শুভ দিনে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে এই অষ্টোত্তর শতনাম শ্রবণ করুন, কারণ জগন্নাথ হচ্ছেন জগতের নাথ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে আপনারা ছোট্ট লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমো শ্রী চতুর্ভুজায় নমো, নমো শ্রী জগন্নাথায় নমো, নমো শ্রী কণ্ঠশোভিত কৌস্তুভায় নমো, নমো শ্রী পদ্মনাভায় নমো, ওম শ্রী দেবগরাভায় নমো, নমো শ্রী চন্দ্র সূর্য বিলোচনায় নমো, নমো শ্রী শালগ্রামায় নমো, নমো শ্রী যজ্ঞপাতয়ে নমো, নমো শ্রী কৈবল্যনাথায় নমো, নমো শ্রী পতিতপাবনায় নমো, নমো শ্রী পুরুষোত্তমায় নমো, নমো শ্রী নীলাদ্রিনাথায় নমো, নমো শ্রী নীলাচলায় নিবসায় নমো, নমো শ্রী দারুব্রহ্মায় নমো, নমো শ্রী নীলাচক্রায় নমঃ, নমো শ্রী লোকনাথায় নমো, নমো শ্রী নীলাদিশায় নমো, নমো শ্রী পরায় নমো, নমো শ্রী হারায় নমো, নমো শ্রী দীনবন্ধবে নমো, নমো শ্রী দয়া সিন্ধবে নমো, নমো শ্রী কৃপা লবে নমো, নমো শ্রী জনরক্ষাকায় নমো, নমো শ্রী কম্বু পানায় নমো, নমো শ্রী চক্রপাণ্যৈ নমো, নমো শ্রী পদ্মনাভায় নমো, নমো শ্রী নরোত্তমায় নমো, নমো শ্রী জগৎপালকায় নমো, নমো শ্রী বাপিনে নমো, নমো শ্রী সর্বে বাপিনে নমো, নমো শ্রী সরেশ্বরায় নমো, নমো শ্রী লোকরাজায় নমো, নমো শ্রী দেবরাজায় নমো, নমো শ্রী শক্রায় নমো, নমো শ্রী ভূপায় নমো, নমো শ্রী নীলাদ্রিপতয়ে নমো, নমো শ্রী নীলাদ্রিনাথায় নমো, নমো শ্রী অনন্তায় নমো, নমো শ্রী পুরুষোত্তমায় নমো, নমো শ্রী সর্বেশ্বরায় নমো, নমো শ্রী কল্পতরবে নমো, নমো শ্রী বিমল প্রীতিতধনায় নমো, নমো শ্রী বলভদ্রায় নমো, নমো শ্রী বাসুদেবায় নমো, নমো শ্রী মাধবায় নমো, নমো শ্রী মধুসূদনায় নমো, নম শ্রী দৈত্যরায় নম। নম শ্রী পুণ্ডরীকাক্ষায় নম। নম শ্রী বনমালিনে নম। নম শ্রী বলপ্রিয়ায় নম। নম শ্রী ব্রাহ্মণায় নম। নম শ্রী বিষ্ণবে নম। নম শ্রী মহাবিষ্ণবে নম। নম শ্রী বৃষ্ণিবংশায় নম। নম শ্রী সুরেরায় নম। নম শ্রী কৃষ্ণায় নম। নম শ্রী কেশবায় নম। নম শ্রী রামায় নম। নম শ্রী সচ্চিদানন্দায় নম। নম শ্রী গোবিন্দায় নম। নম শ্রী পরম ঐশ্বর্য নমায় নম। নম শ্রী প্রভাবিস্তাবৈ নম। নম শ্রী মহেশ্বরায় নম। নম শ্রী মহাশায় নম। নম শ্রী মহর্ষায় নম। নম শ্রী কপিলাচার্যৈ নম। নম শ্রী লোকচর্যৈ নম। নম শ্রী সুরায় নম। নম শ্রী আত্মায় নম। নম শ্রী জীবপালায় নম। নম শ্রী আদি অচ্যুতায় নম। নম শ্রী সংসারপালকায় নম। নম শ্রী একস্মায় নম। নম শ্রী বানুস্মায় নম। নম শ্রী মামপ্রিয়ায় নম। নম শ্রী ব্রহ্মবাদয় নম। নম শ্রী মহেশ্বরায় নম। নম শ্রী দ্বিভুজায় নম। নম শ্রী শতবাহৈ নম। নম শ্রী সহস্রকায় নম। নম শ্রী পদ্মপত্র বিশালক্ষায় নম। নম শ্রী পদ্মগর্ভপরায় নম। নম শ্রী সুন্দরায় নম। নম শ্রী দয়ানিধায় নম। নম শ্রী সহস্রবাহৈ নম। নম শ্রী সহস্রাক্ষায় নম। নম শ্রী সর্ববাসিনী নম। নম শ্রী শ্রিয়াবাসিনী নম। নম শ্রী তীর্থদেবায় নম। নম শ্রী সর্বপবনায় নম। নম শ্রী জগদাশ্রায় নম। নম শ্রী পদ্মনাভায় নম। নম শ্রী নিরাকারায় নম। নম শ্রী নির্লিপ্তায় নম। নম শ্রী কৃপাকারায় নম। নম শ্রী শঙ্খশোভিতায় নম। নম শ্রী দেবতা প্রীতিদায় নম। নম শ্রী মহাগর্ভায় নম। নম শ্রী বেদপুরুষায় নম। নম শ্রী বেদপতয়া নম। নম শ্রী করুণা সিন্ধবে নম। নম শ্রী দয়া সিন্ধবে নম। নম শ্রী সুদাম বান্ধবে নম। নম শ্রী প্রাণবান্ধবে নম। নম শ্রী জ্ঞানধারায় নম। নম শ্রী মূলাধারায় নম। নম শ্রী শঙ্খচক্র গদাধরায় নম। এই ছিল প্রভু জগন্নাথ দেবের অষ্টোত্তর শতনাম। তো আজকের দিনে আপনারা একবার হলেও এটি শ্রবণ করবেন।
তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আজকের দিনটি সকলের জন্য ভালোভাবে কাটে প্রভু জগন্নাথ দেবের কাছে প্রার্থনা জানাই। আর অবশ্যই আপনারা আজকে রথের দড়ি টানবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। জয় গুরু, জয় মা, জয় জগন্নাথ দেবের জয়। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা একবার লিখে জানাবেন।